আজ স্পেশাল কে এলো বাসায় এবং কয়দিনের ট্যুরের জন্য আমার ছোট বোন আজকে বাসায় এলো এবং তার জন্য স্পেশাল আজকে কি কি আয়োজন, কেন এত বাজার করলাম আর সব কিছুই দিনে যা যা করেছি থাকছে এই ব্লগে। সো ফুল ব্লগটি না টেনে দেখতে হবে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সো আমি নিজের থেকে দোকানে গিয়ে কিছু জিনিসের অর্ডার দিয়ে আসলাম, তো দোকানদার জিনিসগুলো পাঠিয়ে দিয়েছে। তো আমার শাশুড়ি একে একে করে খুলে দেখাচ্ছিল যে আমাদের বাসায় যে যে ইনগ্রিডিয়েন্টগুলো মিসিং ছিল আমি সেই সব কিছুই দোকানদারকে বলে লিস্ট দিয়ে এসেছিলাম, সে দিয়ে গিয়েছিল। এখানে দুধ, চিনি, চা পাতা, তারপর হচ্ছে চিপস আর সবজিও কিছু ছিল, তারপরে হচ্ছে চাল শেষ হয়ে গিয়েছিল আমাদের বাসার, কয়েল, তারপরে ডিম, পরোটা, এইসব ইম্পর্টেন্ট জরুরি জিনিসগুলোই আসলে ছিল না বাসার মধ্যে। এই টুকিটাকি জিনিসগুলো, এগুলো তো যদিও আমরা মাসিক বাজারই করি একসাথে, তারপরেও দেখা যায় যে মাস শেষ হওয়ার আগে কিছু কিছু জিনিস শেষ হয়ে যায়, তো তখন তো আর কিছু করার নেই, অল্প অল্প করে আনতেই হয়। তো সেই জন্যই অল্প অল্প পরিমাণে আমি গিয়ে দোকানে অর্ডার দিয়ে এসেছিলাম, পরে দোকানদার ছেলেকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল। তো এই হলো সব কিছু। আমার শাশুড়ি একে একে করে বের করছিল, আমি দেখাচ্ছিলাম যে কী কী এনেছিলাম। এখানে পেঁয়াজও ছিল, আলু পেঁয়াজ এখানে খুবই কম পরিমাণে এনেছিলাম জাস্ট কিছুদিন চলার জন্য। আর যেহেতু আজকে আমার ছোটো বোন বাসায় আসবে, তার জন্য আমি ভেবেছি যে স্পেশাল কিছু রান্না করব। এবং আজকে আমার শাশুড়ি তার নন মানে আমার ননদের বাড়িও চলে যাবে, তো বাসা একদমই ফাঁকা, আমি একা একা, এর জন্য আরও বলেছি আমার বোনকে আসার জন্য। তো দুপুর হয়ে গিয়েছে, এর মধ্যে আমি আর আমার শাশুড়ি শুধুমাত্র দুইজন, তার বাকি সবাই তো অফিসে। তো রান্না করেছিলাম মিষ্টি কুমড় দিয়ে চিংড়ি, টমেটো ভর্তা, তো অল্প পরিমাণে সামান্য ভাত নিয়ে নিয়েছিলাম দুপুরে। আজকে আর একদমই ডায়েট করতে ইচ্ছা করছিল না, ভাবলাম যে ডায়েটের ফুড আবার আলাদা করে রেডি করা একটা ঝামেলা, আমার কাছেও ভালো লাগছিল না, অল্প পরিমাণে একটু ভাত খেয়ে ফেলি। যেহেতু টমেটো ভর্তা ছিল, টমেটো ভর্তাটা আমার খুবই পছন্দের, তাই ভাবলাম যে টমেটো ভর্তা দিয়ে অল্প পরিমাণের একটু ভাত খাই। তো এই হলো আমার ভাতের পরিমাণ। তো টমেটো ভর্তা নিয়ে নিলাম, টমেটো ভর্তা দিয়ে ভাত খেয়ে তারপরে আমার শাশুড়ির যাওয়ার সময় হয়ে গিয়েছে। শাশুড়িকে লিফটে আগিয়ে দিতে গেলাম। শাশুড়ি যাচ্ছে ননদের বাসায় কিছুদিনের জন্য ট্যুরে, তো তারও ট্যুর আর কি। এখন তো বাসায় আমি একদমই একা, তো কিছুক্ষণ আমি মানে বাসায় যেহেতু জীবন্ত প্রাণী আমি একা, তাই ভাবলাম যে আমাদের বাসার মাছগুলোর কাছে যাই দেখি কি অবস্থা। মাছগুলো একমাত্র আমার সঙ্গী এখন জীবন্ত প্রাণী হিসাবে এই বাসার মধ্যে, কারণ বাসায় আমি একদমই একা। তো সেখানে গিয়ে দেখি যে একটা মাছ মারা গিয়েছে ইতিমধ্যে। তো আমার দেবরও এর মধ্যে চলে এসেছে।
Welcome Nafis.
কি বেড়াইলা গেলা আর আসলা?
হ্যাঁ, মাত্র দুই দিনের জন্য।
তো ইতিমধ্যে বিকেল হয়ে গিয়েছিল, আমিও কিছু কিছু করে রান্নার প্রিপারেশন চালিয়ে যাচ্ছিলাম। এখানে সোনালি মুরগি ছিল, আমি ভেবেছিলাম মুরগিটা ভুনা করব, পরে ভাবলাম যে না, ভুনা যেহেতু গরুর মাংস একটা করব তাহলে মুরগিটা একটু আলু দিয়ে ঝোল রান্না করি। তো তারপরে আবার তাড়াহুড়া করে কিছু আলু কেটে নিলাম। যেহেতু এক হাতেই সব করছিলাম, ভিডিও প্লাস রান্না, তো এর জন্য আমার জন্য একটু কঠিন হয়ে গিয়েছিল আজকের সবগুলো রেসিপি আপনাদের কাছে তুলে ধরা। তো আমি সামান্য সামান্য কিছু ক্লিপ নিয়ে রেখেছি। এই হচ্ছে আমার মুরগির রান্নাটা শেষ, এটা মুরগির ঝোল রান্না করেছিলাম। আর তারপরে আজকে যেহেতু আমার বোন ফার্স্ট টাইম আসছে, তো তো আগেই ডিমান্ড করে রেখেছে তোমাদের হান্ডি বিফ হান্ডি মাটনের রেসিপি দেখে তো আমার তোমাদের হাতের হান্ডি খেতে খুবই ইচ্ছা করছে, তো তুমি অবশ্যই রান্না করবে। তো ওর জন্য আমি আগের থেকেই মাংস ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা তো সবাই এটার রেসিপি জানেন, তাই আর আমি আলাদা করে কিছুই দেখালাম না। এদিকে আমি শুধুমাত্র হলুদ মরিচ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছিলাম। চিংড়ির কারিটা করব আমি একদমই শুকনা, জাস্ট ওই দো পেঁয়াজা চিংড়ির একদম মানে ড্রাই হবে। আর এই রেসিপিটা একটু ডিফারেন্ট হবে, যদিও দেখি ইনশাল্লাহ আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারি কিনা শেষ পর্যন্ত। আসলে এক হাতে রান্না আবার ভিডিও করাটা খুবই একটা হ্যাজেল। আর বাসায় তেমন কেউ ছিল না, দেবর এসে আবার বাইরে চলে গিয়েছে কোথাও হয়তো ওর ফ্রেন্ডদের সাথে দেখা করার জন্য। তো এর জন্য বাড়িতে একা। আর এখনও পর্যন্ত আমার বোনও আসেনি, বোন আসারও সময় হয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম যে ও আসার আগেই আমি সব রান্নাগুলো কমপ্লিট করে রাখবো, যেন ও আসলে একসাথে আড্ডা দিয়ে চা নাস্তা এনজয় করতে পারি সবাই মিলে। এর জন্য আর কি রান্নাটা প্রিপারেশনটা আমি আগেই তাড়াহুড়ো করে করে নিচ্ছিলাম। যদিও সব কিছুই রেডি ছিল অলমোস্ট, সব আদা রসুন বলেন পেঁয়াজ কাটা বলেন এগুলো সব কিছুই প্রিপেয়ার করাই থাকে বাসায় সব সময়, জাস্ট রান্নাটাই করতে হয়। আর যদি দুই তিন আইটেম রান্না করা মানে হয় একদিনে, তাহলে তো সেদিন এমনিতেই একটু ঝামেলা হয়ে যায়। তা আমি চিংড়ি মাছগুলো একটু ভালো মতোই ফ্রাই করে নিচ্ছিলাম, একটু ডিপ ফ্রাই করছিলাম। আর চিংড়ি মাছ হচ্ছে এরকম একটা মাছ যেটা মানে বুঝে ফ্রাই করতে হবে, একদম অনেক বেশি ফ্রাই করলেও দেখা যাবে যে ভিতরে চিংড়ির সফটনেসটা একদমই থাকে না, তো সেই বুঝেই আপনাদের ফ্রাই করতে হবে। যদিও আমি সেরকম একদম পাকা শেফ না যে আমি আপনাদের রান্নার টিপস শেয়ার করব, তারপরে এটা মানে আমি রান্না করতে করতে এতটুকু বুঝতে পেরেছি যে চিংড়ি মাছটা মানে একটু সেন্সিটিভলি রান্না করতে হয়, ওভার কুক হয়ে গেলে তখন আর স্বাদটা সেরকম থাকে না। তো চিংড়ি মাছটা আমার হয়ে গিয়েছে, এর মধ্যে আমি বলেছিলাম যে আমি একটু মানে ড্রাইভাবে আজকে করব। তো আমি তো খাওয়ার আগে আবার একবার গরম করব, এর জন্য আর আমি আর শুকালাম না। এর উপরে জাস্ট ধনিয়া পাতা দিয়ে দিলেই আমার রান্নাটা ডান হয়ে যাবে। আর কড়াইটার অবস্থা দেখে আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না, এটা হচ্ছে অনেক পুরনো একটা পাতিল আমার শাশুড়ির। সো নতুন আর কোনো কিছু আমি ওয়েস্ট করতে চাইনি, এর জন্য এটাতে এটার মধ্যেই করে ফেলেছিলাম রান্নাটা। তো কড়াই দেখে কেউ বাজে মন্তব্য করলে <laughs> আমার কিছু করার নেই। তারপরে হচ্ছে এই হচ্ছে রান্নার অবস্থা। চিংড়ি মাছও হয়ে গিয়েছে, মুরগি হয়ে গিয়েছে, শুধুমাত্র বিফটা বাকি ছিল। তো চিংড়ি মাছের উপরে জাস্ট ধনিয়া পাতাটা দিয়ে দিলেই আমার রান্না শেষ। পরবর্তীতে খাওয়ার পরে দেখা যাবে যে স্বাদটা কেমন হয়েছে। যদিও কালার তো দেখতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল, খেলে বোঝা যাবে যে কেমন হয়। আজকে তো খাবারের রিভিউ সবাই দিবে, যেহেতু আজকে নতুন একজন সদস্য আমাদের সাথে অ্যাড হচ্ছে, আমার ছোট বোন ফার্স্ট টাইম আমার বাসায় আসছে একা, তাও আবার কিছুদিন থাকার উদ্দেশ্যে। তো ও তো ওর কাছ থেকে তো মাস্ট রিভিউ নিতেই হবে যে ওর বোনের হাতের রান্না কেমন। যদিও বাসার সবাই আমার হাতের রান্না পছন্দ করে। তো এর মধ্যেই এশা চলে এসেছে, কলিং বেল বেজে উঠলো, তো আমি এশাকে welcome করে ঢুকিয়ে নিলাম। ও বাসায় আসলো। তারপরে হচ্ছে ভাবলাম যে যেহেতু ও চলে এসেছে তো হান্ডির যে বিফ প্রসেসটা, বাকি প্রসেসটা ওটা করে ফেলি। তো এশাকে বললাম, এসে একটু হেল্প করো, তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি এটা সুন্দর করে মাখিয়ে, যদিও এই রান্নাটা ফুল সরিষার তেল দিয়েই করেছিলাম, তো রান্নাটা করি। আর এর মধ্যে আগে পরে যে যতবারই হান্ডি করা হয়েছে সেটা আমার হাজব্যান্ডের রেসিপি ছিল বা হাজব্যান্ড করেছে। আজকে আর আমি তাকে পেইন দিইনি, আমি ভেবেছি আজকে সব কিছু আমি একলাই করব, নিজের হাতেই রান্না করব সব কিছু। তো পাতিলের মধ্যে আগে একটু সরিষার তেল ভালো মতো করে মাখিয়ে নিয়েছিলাম, তারপরে লেয়ার বাই লেয়ার আমি সুন্দর মতো করে বিফটা বিছিয়ে দিয়েছিলাম। আপনারা সবাই একটা জিনিস মানে লক্ষ্য করবেন, যখন আপনারা হান্ডি রান্না করবেন, যেন হান্ডিটা ফুল মানে ফুল ভরে তারপরে আপনারা মানে রান্না করবেন না, তাহলে হয় কি নিচে দিয়ে একদম লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা মানে হাফ থাকবে হান্ডির হাফ, আর হচ্ছে বাকি অংশটা খালি থাকবে, যেন ভাপে মাংসগুলো সেদ্ধ হয়ে যায়। যদিও এটা মানে ফুল প্রসেসটাই একদম পানি ছাড়া সেদ্ধ হবে। আর যদিও আমরা তো আর মাংসটা কষাই না, আর অন্য সময় নর্মালি তো আমরা মাংস ভালো মতো কষিয়ে তারপরে হচ্ছে রান্নাটা করি, আর এই রান্নার প্রসেসটা তো একদমই আলাদা, পানি টানি দেওয়া লাগে না একদমই। তো আমি আবার হচ্ছে ঢাকনাটা সুন্দর করে সিল করে দিচ্ছিলাম। আমি এই কাজটা একদমই পারি না সুন্দর মতো করে, আমার হাজব্যান্ড অনেক সুন্দর করে করে, কিন্তু পারি না। তারপরেও যা পারি, ও বাসায় ছিল না, আমি আর আমার বোনই ছিলাম শুধুমাত্র। তো ও থাকলে অবশ্যই ওর হেল্প নিতাম, কিন্তু এখন যেহেতু ও নেই, ভাবলাম যে রান্নাটাও বসিয়ে দেই। এটা হলেই আমাদের আজকের মতো রান্না ডান, আর তেমন কোনো কিছুই বাকি থাকবে না।
তো হান্ডিটা আমি চুলায় বসিয়ে দিলাম। আর এখন এটার পাশাপাশি ভাবলাম যে এখন ওদের ওয়েট করলে অনেক দেরি হয়ে যাবে, তো চাও চাটাও করে ফেলি। চা নাস্তাটা আমরা সেরে ফেলি দুই বোনই মিলে, কারণ ওরা দুই ভাই অফিস থেকে এখনও আসেনি। তো আমার বোন আবার বলল যে তুমি তো অনেক দিন আমার হাতের চা খাও না, আজকে তাহলে আমি চা রান্না করি, তুমি সবসময় তোমার হাতের চা তো এতদিন খেলাই, আজকে আমার হাতেরটা খাও। তো ও আবার চা রান্না করলো আমাদের দুইজনের জন্য। তারপরে চা নাস্তা করতে করতে ওরা দুইজন চলে এলো, আমার হাজব্যান্ড এবং দেবর। তারপরে আবার কি নাস্তা পানি করে আর শেষে আর ব্লগটা কন্টিনিউ করিনি। তারপরে হচ্ছে টেবিলে সবগুলো খাবার যা যা রান্না করেছি সেগুলোই আপনারা দেখতে পাচ্ছেন।
আলু দিয়ে ঝোল আর এই চিংড়ি ভুনা। সবকিছু দেখে কেমন মনে হইতেছে নাফিস? টেস্ট কেমন হবে
হবে।
বলো, টেস্ট কেমন হবে?
আচ্ছা, আমার রিভিউ নেওয়া দরকার নাই, ঈশারটা নাও।
গরুর মাংস ভালো না, এখন পোড়া গন্ধ
এসবটা তো আসতেছে এখন,
আমি তো সবসময় দেই।
আসতেছে।
তুমিও দিবা ও দিবে, এগুলো কিন্তু থাকবে।
না, আমি তো সবসময় দেই এর জন্য।
বলো আগে চেহারা দেখে কেমন মনে হইতেছে, চেহারা দেখে কি মনে হইতেছে?
না, আগে খাওয়া শ- মানে খাওয়া শুরু করি, তারপর দেখি টেস্ট। দেখা তো মনে হইতেছে অনেক ভালো হবে।
হ্যাঁ এসা
হ্যাঁ, দেখে তো মজাই হবে মনে হচ্ছে।
স্পেশালি আজকে এসার জন্য এগুলো সবকিছু করা হয়েছে, সময় স্বল্পতার জন্য, না হলে আমরা আরো অনেক কিছুই করতাম, তাই না নাফিস?
হুম।